আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। তো আজকে রেডি সেডি হয়ে বেড়াতে যাচ্ছি বাহরাইন। তো সর্বপ্রথম বলে দিই, আমার এই ভিডিওটি কিন্তু প্রায় 2-2.5 মাস আগের, মানে রোজার আগে। আর এটাই হচ্ছে আমার শেষ ভিডিও, মানে পুরানো ভিডিওর মধ্যে। তো এটা ছিল বাহরাইনের আমাদের 4 দিনের ছোট্ট একটা ট্যুর। আমি আমার বার্থডে ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা বেড়াতে যাব কাছে কোথাও ছোট্ট একটা ট্যুরের জন্য। তো তারপরে রোজা শুরু হয়ে গিয়েছিল, আমি আর এই ব্লগটা আপলোড করিনি। তো আমাদের বেড়াতে যাওয়ার এই প্ল্যানটা ছিল সম্পূর্ণই হঠাৎ করে করা। মানে আগের দিন আমার বার্থডে ছিল, তার পরের দিন হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো যারা বলছিল যে অনেক দিন বাইরে কোথাও তোমাদেরকে নিয়ে যায় না, চলো কাছে কোথাও ঘুরে আসি, বাহরাইন যাবে কিনা। তা আমি বললাম যেতে পারি। আর সৌদবাবু মোটামুটি এখন একটু বড় হয়ে গেছে, তো ওকে নিয়ে জার্নি তো করতেই পারি। তো যেই মানে চিন্তাভাবনা, সকালবেলা উঠে সেই গোছ গাছ, একদম দুপুরের পর পরে আমরা রওনা দিয়ে প্রথমে সৌদি বর্ডারে হচ্ছে ফিঙ্গার দিয়ে এখন কিন্তু আমরা বাহরাইন বর্ডারে আছি। আর বাহরাইনের বর্ডারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল, যদিও গাড়ির ভিতর থেকে ভিডিও করা, যার জন্য হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না। তো আমি রাস্তায় খুব একটা ভিডিও করিনি, শর্টকাট ভিডিও করে এই তো চলে এসেছি বাহরাইন। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম ছিল। তো হোটেলে ঢুকেই ফার্স্টে ভাবলাম যে হোটেল রুমগুলোর ছোট্ট একটা ট্যুর দিয়ে দিই। আর আমরা কাতার থেকেই হোটেলটা বুকিং করে রেখেছিলাম, যেহেতু এসে আর ঝামেলা না করতে হয়। আর এখানে আমার মামা শ্বশুর ছিল এই হোটেলটায়, ভালো একটা পোস্টে ছিল আর কি। তো মামা শ্বশুর বলতে আমার শাশুড়ির মামাতো ভাই, যদিও সে আমাদের থেকে বয়সে অনেক ছোট। আপনারা আমার ভিডিওর মধ্যেই দেখতে পারবেন।
তো দেখলেই বুঝতে পারবেন যে আসলে সে অনেক ছোট। তো এখানে একটা ভালো পোস্টে সে ছিল। তো পরে আমরা এই হোটেলে এসেছি, যেহেতু হোটেলটা নাকি ভালো ছিল। তো আসার পরে আমার খুবই পছন্দ হয়েছে। তো এটা একটা বেডরুম ছিল, সাথে কাবার্ড, টিভি, ক্যাবিনেট সব কিছু যা যা থাকে হোটেল রুমের সেগুলো ছিল। সাথে ওয়াশরুম ছিল বড় একটা। আর এই পাশে ছিল বাচ্চাদের জন্য একটা রুম। তো সিঙ্গেল খাট ছিল দুইটা, আর সাথে ওই তো টিভি, কাবার্ড যা যা থাকে একটা বেডরুমে সবই ছিল। সাথে ওয়াশরুম ছিল, দুই বেডরুমের সাথেই আর কি দুইটা ওয়াশরুম ছিল। আর সব থেকে বেশি যেটা ভালো লেগেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তার সাথে বেশ বড় ছিল রুমগুলো। তো আমরা হচ্ছে রুম থেকে বের হওয়ার পরে এখানে এক্সট্রা একটা রুম ছিল, সাথে কিন্তু রুমটার সাথে ওয়াশরুম ছিল, মানে প্রতিটা রুমের সাথে ওয়াশরুম ছিল। তো আমরা দুটা বেডরুমের হচ্ছে হোটেল নিয়েছিলাম, সাথে এরকম একটা আর কি বড় একটা রুম ছিল, বড় না আর কি ছোট একটা রুম ছিল আর কি। অনেক সময় বড় ফ্যামিলি আসলে ওখানে নাকি সিঙ্গেল বেড ফেলে অনেকেই থাকে। এখানে হচ্ছে মেশিন ছিল, ওয়াশিং মেশিন ছিল। আর এটা হচ্ছে লিভিং রুমের ওয়াশরুম ছিল। ওয়াশরুমগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে বেডরুম, তার সব কিছু মিলিয়ে হোটেলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো ওই পাশে বাচ্চাদের রুম, এইটা হচ্ছে আমাদের রুম ছিল, আর ওই পাশে ছোট্ট একটা এক্সট্রা রুম ছিল আর কি। তো সুন্দর সব কিছু মিলিয়ে। তারপরে এই পাশে হচ্ছে লিভিং রুম ছিল, সাথে অ্যাটাচড কিচেন ছিল। কিচেনটা আর কি বাচ্চাদের জন্য যদি ইউজ করতে পারি এই জন্য সুবিধা হয়েছে। বিশেষ করে বাবুর দেখা যায় যে দুধ বানানোর জন্য কিংবা ফিডার পরিষ্কার করার জন্য কিচেনটা আমার ইউজ হবে আর কি। আর লিভিং রুমটা অনেক বড় ছিল, সুন্দর ছিল। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছিল সেটা হচ্ছে লিভিং রুমের তারপর বেডরুমের যে বারান্দাটা ছিল সেখান থেকে বাইরের ভিউটা জাস্ট মানে কিছু বলার নেই, একদম অসম। আমি যেটা পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এটা হচ্ছে আমাদের সেই মামা। তো মামা আসার সাথে সাথে Pizza নিয়ে আসছে, বাচ্চারা ওইটাই খাচ্ছিল।
Give it to me. Hey, Sedame
তো আমরা নাস্তা করার পরে রাত্রে আর বের হইনি, যেহেতু জার্নি করে এসেছিলাম হালকা একটু টায়ার্ড লাগছিল। তো যার বাবা যে শুধু খাবারগুলো নিয়ে আসছে, তো এখানে সব রকম টাইপেরই আর কি খাবার আছে, যে বাচ্চারা যেটা পছন্দ করে সেটা খাবে। আর একটু বেশি করেই নিয়ে আসছে যেন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এটা খেয়ে তারপরে বের হতে পারি, কারণ একবারে বের হয়ে কোথাও ঘুরে তারপরে দুপুরে আসতে ধীরে আর কি খাবো।
তো আমরা যেহেতু টায়ার্ড ছিলাম, একদম হালকা পাতলা খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো এই হচ্ছে সকালবেলা একদম ঘুম থেকে উঠে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। যারা বাবা বাচ্চাদের জন্য একটু খাবার গরম করছিল, লম্বা একটা ঘুম দিয়ে উঠেছি। আর আমরা এখন খাওয়া দাওয়া মানে হালকা পাতলা একটু নাস্তা করে বের হয়ে যাব। তারপর বাইরে থেকেও হালকা পাতলা কিছু খেয়ে তারপরে দুপুরে আর কি আস্তে ধীরে খাবো। তো এই হচ্ছে লিভিং রুমের বারান্দার থেকে সুন্দর একটা ভিউ, মানে দিনের বেলায়ও অনেক সুন্দর লাগছিল, আবার রাত্রেবেলা আরও বেশি ভালো লাগে। তো বাচ্চারা এখানে হাত মুখ ধুয়ে নিয়েছে, সৌদবাবু তো এখনও ঘুমাচ্ছে আরাম করে। তো ওকে আর আমরা কেউ ডিস্টার্ব করিনি যে আমরা আগে রেডি হয়ে নিই, তারপরে ওকে একটু ফ্রেশ করে তারপরে তুলে নিয়ে চলে যাব। তো একদিক দিয়ে ভালো হয়েছে, সৌদবাবুকে নিয়ে প্রথম এক্সপিরিয়েন্স হলো আমার কাছে কোথাও থেকে একটা ট্যুর দিলাম আর কি, বুঝতে পারলাম যে ও বেশি জ্বালাবে কিনা। অনেক সময় বাচ্চাদের নিয়ে আর কি জার্নি করাটা অনেক বেশি প্যারা হয়ে যায়, বাচ্চারা অনেক বেশি জ্বালায়। তো আলহামদুলিল্লাহ আমার তিনটা বাচ্চাকে নিয়ে জার্নি করা আমার জন্য অনেক বেশি ইজি হয়ে যায়। জার্নিতে ওরা আমাকে কখনোই জ্বালায় না এবং কোথাও যাওয়ার পরও একদম প্যারা দেয় না। এখানে আসার পরে সৌদবাবু তো টোটালি শুধু ঘুমের উপরে ছিল। এই যে এখন টেনে টুনে একটু তুলে দিয়েছি, আবার যখন বের হয়েছি একদম শুধু ঘুম আর ঘুম। তো আমার একটা ভালো এক্সপিরিয়েন্স হলো যে আমি এখন ইচ্ছা করলেও দূরে কোথাও আর কি ট্যুর দিতে পারবো সৌদবাবুকে নিয়ে, সেটা আর ভয় নেই। তো আমরা নাস্তা পানি করে আর এই তো আমাদের মামাও চলে এসেছে, তা আমরা এখন এই তো বেড়াতে যাচ্ছি। তো বাহরাইনে কিন্তু আমার এবার দিয়ে দ্বিতীয়বার ঘুরতে আসা, আর কাতার থেকে যেহেতু খুবই কাছে, প্রায় 3.5 ঘন্টা, সব কিছু মিলে 4 ঘন্টা লাগে। তো সেই হিসেবে আমার কাছে ভালোই লাগে। তো এখানে আসলাম ফার্স্টে হচ্ছে চিড়িয়াখানা, সাথে একটা পার্কও ছিল, তো সেটাই বাচ্চাদেরকে একটু ঘুরে দেখাবো, তারপরে অন্য কোথাও যাব।
হাত পা ছাড়ি দিয়েছে, হাত পা ছাড়ি দিয়েছে।
আমি একটু করি, ভয় লাগে। এটা তো খুব শক্ত, আমি তো খুব বেশি শক্ত।
আমরা এটা দিয়ে আসছিলাম, বুঝলেন?
হুম?
ও পর্কিউপাইন।
উপরে ডাবুকের মতো লাগছে না? উপরে ডাবুকের মতো লাগে।
টাইগার কই?
হুম, টাইগার, টাইগার নাই, আগে ছিল সিংহ।
টাইগার বলে না,
হ্যাঁ, বগের মতো আর কি।
না না, হাত দিয়ে হাং করে
ময়ূরের কালারটাই ভালো লাগে দেখতে।
এখানে একটা আছে হোয়াইট।
হোয়াইটের দিকে তোমার এই যে এটার গলার যে কালারটা কি করছে আসলে?
লুকোচুরি খেলছে তোমার সাথে।
না কিছু খাচ্ছে না, কি জানি। কত বড় লুকোচুরি।
খাচ্ছে।
হিরণ হিরণ
কিউট।
গাজালা বিন বাহরাইন।
নিশ্চয়।
ও, এগুলো ওয়ার্ল্ড টপ পাইতে পারে না? পারে তো, এই জামে চলে আসতে পারে কিন্তু।
ওটা না, এটা এটা মা মারিয়াচ্ছে নাকি? ও না, না মানে যাচ্ছে, মানে যাচ্ছে।
হ্যাঁ,
পাতা কই, পাতা।
জুর মধ্যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে সাথে একটা পার্ক ছিল, অনেক সুন্দর ছিল ভিউটা, সেখানেও কিছুক্ষণ আর কি ঘুরলাম। তারপরে দুপুর হয়ে গেছে, এখন দুপুরে খাবার খেতে চলে আসলাম। আর এসে ভাবলাম যে একটু অ্যারোবিয়ান খাবার খাই। আর এর আগে হচ্ছে বাহরাইন এই জুতে গিয়েছিলাম, সেখানে অনেক অ্যানিমেল ছিল। তো এবার দেখলাম তেমন কোনো অ্যানিমেলই নেই, সেই আমাদের বাংলাদেশের হাঁস মুরগির মতো, মানে যেটা আমরা বাংলাদেশে গেলেও দেখতে পাই সেরকম আর কি। তো এখানে হচ্ছে আমরা আরবিয়ান যে খাবারটা সেটা অর্ডার দিয়েছিলাম, সেটা খাওয়াচ্ছিলাম। সাথে আমার সৌদবাবু তো ঘুম দিচ্ছিল। তো খাবার খেতে খেতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তারপরে আমরা কিন্তু আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম, যদিও এটা হয়তো আমার ভিডিও করা নেই। সাথে আমরা কিছু নাস্তা পানিও করেছিলাম। তো তারপরে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। এখন আসলাম হচ্ছে ম্যারিনা বে বলে এটা, বাহরাইন ম্যারিনা বে, যদি আমি ভুল না বলে থাকি। আমাদের হচ্ছে কাতারে কর্নিশের মতো। তো এখানকার বিভিন্ন লাইটিংয়ে ভিউটা অনেক সুন্দর। তো এটার মধ্যে কিন্তু সুন্দর করে এই পানির মধ্যে স্পিড বোট ছিল ঘুরে বেড়ানোর জন্য। তো যেহেতু অনেক বাতাস ছিল সেদিন, আর বাচ্চাদেরও হচ্ছে ওইভাবে ভারী কাপড় নিয়েছিলাম না, তো আমার কাছে মনে হচ্ছিল যে আজকে নাই উঠি, একটু জাস্ট ঘুরে চলে যাই। তো এখানে বেশ হাঁটতেও ভালো লাগছিল, সবাই যেহেতু ওয়েদার ভালো ছিল, অনেকে আর কি হাঁটতে ছিল। তারপর এখানে সুন্দর করে দাবা খেলারও ব্যবস্থা ছিল বড় করে, তো অনেকেই বসে বসে দেখছিলাম দাবাও খেলছিল। তো ম্যারিনা বে এই জায়গাটা আমার অনেক ভালো লাগলো হাঁটার জন্য, ঘুরে বেড়ানোর জন্য। আর আজকের দিনটা তো অনেক বেশি এনজয় করলাম, সাথে বাচ্চারা জুতে কিন্তু অনেক এনজয় করেছে। যদিও আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, কিন্তু বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। আর বাচ্চাদের জন্য ওখানে যাওয়া, তো ওরা যেহেতু এনজয় করেছে তাতেই আমার কাছে ভালো লেগেছে। তো আমার কাছে হচ্ছে জু থেকে সাথে যে পার্কটা ছিল সেটা বেশি ভালো লেগেছে। তো ওই পার্কটারও একটা নাম ছিল, নামটা কি এখন আমার মনে হচ্ছে না। তো আমরা রুমে চলে এসেছি। আসার সময় টি টাইম থেকে দুটা কফি নিয়েছি। এই তো এই রাত্রের ভিউটা দেখবো আর কফি খাচ্ছিলাম, অনেক সুন্দর লাগছিল। আসলে মোবাইলে সবসময় সব জিনিস এত সুন্দর করে ফুটে না, যেটা বাস্তব চোখে দেখা যায়। তো এটাই ছিল আমাদের ফার্স্ট দিনের ব্লগ। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো, যেটা আমাদের বাহরাইনের দ্বিতীয় দিনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।